আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা গত ক্লাসে আবরণী টিস্যুর প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা রক্ত নিয়ে ক্লাস করব। তোমরা যারা আগের ভিডিওটি দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে, অথবা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা কিন্তু ক্লাসটি দেখে নিতে পারবে। রক্ত আসলে কি? খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। রক্ত হচ্ছে এক ধরনের ক্ষারীয় ঈষৎ লবণাক্ত, ঈষৎ মানে হালকা লবণ আর কি টেস্ট আসে, এই ধরনের বলতে বোঝায় ঈষৎ লবণাক্ত এবং লাল বর্ণের তরল যোজক টিস্যু। That means রক্ত হচ্ছে এক ধরনের টিস্যু। এটা কি টিস্যু? তরল যোজক টিস্যু। এটা কি কালারের? লাল কালারের। এটা স্বাদ কেমন? হালকা লবণ। এবং এটা কি ধরনের পদার্থ? এটা ক্ষারীয় পদার্থ। তাহলে এই পুরো লাইনটা থেকে আমরা প্রায় 4 রকমের এমসিকিউ পেয়ে গেলাম এবং পুরো একটা সেন্টেন্স পেলাম, যেটা 1 মার্কের বা 2 মার্কের একটা কোশ্চেন আসতে পারে। রক্ত কি? ধমনী, শিরা ও কৈশিক নালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে রক্ত অভ্যন্তরীণ পরিবহনে অংশ নেয়। যদি প্রশ্ন আসে রক্তের কাজ কি, তাহলে তোমরা কিন্তু এই সেন্টেন্সটা লিখতে পারবে। উষ্ণ রক্তবাহী প্রাণীর দেহে রক্তের তাপমাত্রা ভারসাম্য রক্ষা করে, এটাও কিন্তু রক্তের কাজ। রক্তের উপাদান কয়টি? দুইটি, একটি হলো রক্তরস আর একটি রক্তকোষ। রক্তরসের মানে 100% একটা রক্তের মধ্যে 55% হচ্ছে রক্তরস থাকে এবং 45% রক্তকোষ থাকে। এবার আসো রক্তরস কি বা প্লাজমা যাকে বলা হচ্ছে। রক্তরস হলো রক্তের তরল অংশ এবং এটার রং হচ্ছে হালকা হলুদ। তাহলে এই লাইনটা আন্ডারলাইন করো, এটা হচ্ছে একটা এমসিকিউ এবং 1 মার্কের একটা প্রশ্ন। এর প্রায় 91 থেকে 92% পানি থাকে এবং 8 থেকে 9% অংশ জৈব অজৈব পদার্থ থাকে। এই রক্তরসের ভিতর বিভিন্ন ধরনের প্রোটিন বর্জ্য পদার্থ থাকে। রক্তকোষ আবার 3 ধরনের। ওকে, এই যে এই লাইন পর্যন্ত, হ্যাঁ, রক্ত, আমি আবারও বলছি, এই রক্ত রস থেকে শুরু করে এই যে বর্জ্য পদার্থ থাকে এতটুকু এতটুকু তিনটা লাইন তোমরা আন্ডারলাইন করবে, ঝরঝরা মুখস্থ রাখবে, মাথায় গেঁথে রাখবে। এইখান থেকে 2 মার্কের প্রশ্ন আসবে, রক্তরস কি ব্যাখ্যা করো। ওকে, এরপরে বলা আছে রক্তকোষ কি। রক্তকোষ হচ্ছে আবার 3 রকমের, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা বা লোহিত রক্তকোষ, হ্যাঁ, একটা শ্বেত রক্তকোষ, একটা অনুচক্রিকা। লোহিত রক্তকণিকা আবার কি? এটা হচ্ছে হিমোগ্লোবিন নামে লৌহজাত যৌগ থাকে, যার জন্য রক্ত লাল হয়। যদি প্রশ্ন আসে লোহিত রক্তকণিকা কি থাকে বা কিসের জন্য লাল হয়, তাহলে আনসার হচ্ছে হিমোগ্লোবিন নামক পদার্থ থাকায়। হিমোগ্লোবিন অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে একটি অক্সিহিমোগ্লোবিন যৌগ গঠন করে শরীরের বিভিন্ন স্থানে অক্সিজেন পরিবহন করে। এটা হচ্ছে লোহিত রক্তকণিকার কাজ। এবং শ্বেত রক্তকণিকার কাজ কি? তারপরে বলা আছে মানবদেহে বেশ কয়েকজন শ্বেত রক্তকোষ থেকে অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ষষ্ঠ অধ্যায়ে আমরা এ নিয়ে আরও আলোচনা করব। ওকে, আপাতত এতটুকুই আমরা পড়লাম, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এরপর থেকে আমরা যত ভিতরে যাব একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলো আমাদের সামনে আসবে।
তাহলে আজকে আমরা এই পর্যন্তই পড়ব। আমরা পড়লাম রক্তটা আসলে কি, রক্তের কাজ কি, রক্ত কয় প্রকার অর্থাৎ রক্তের উপাদান কয় প্রকার, রক্তরস কি, তার কাজ কি, রক্তকণিকা কয় প্রকার কি কি, তার প্রত্যেকটা কণিকার কাজগুলো কি সে সম্পর্কে জানলাম। এখানে প্রত্যেকটা লাইনে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আজকে এই পর্যন্ত। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা করেছো তাদের আন্তরিক ধন্যবাদ।